মোটামুটি আমাদের পুজোর জোগাড় সব হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকে ঠাকুরকে ভোগও ধরে দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ভাজা, এই যে লুচি, এদিকে লুচি, এই যে পায়েস, খিচুড়ি ভোগ, সব কিছুই মোটামুটি আমাদের রেডি। আর ওইদিকে পুজোর আয়োজনও শুরু হয়ে গেছে, ঢাক বাজছে, নিশ্চয়ই বন্ধুরা তোমরা সবাই শুনতে পাচ্ছ। এই যে এই মায়ের প্রতিষ্ঠা হবে, পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হবে চৈত্র মাসের 21 তারিখ, বাৎসরিক পুজো হবে। আর এখন হচ্ছে মনসা মায়ের, সেখানে ঢাক বাজছে। তো এটা দেখাচ্ছি ঘরের ভিতরের মন্দিরে, আর ওখানে যে আয়োজন হচ্ছে ওখানে গিয়ে আবার ভিডিওটা করে দেখাচ্ছি তোমাদেরকে। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ, ঢাক বাজবে। চলে যাচ্ছ?
একটু বেঁকে বসেছে। হ্যাঁ হ্যাঁ, ওরম না, ওই দিকে না, এই দিকে, এইদিকে।
এই যে পাথরের মা মনসাকে আজকে প্রতিষ্ঠা করা হচ্ছে, ঠাকুরমশাই সব জোগাড় করছে।
তবু একটু বেঁকে আছে।
এই যে আমার মা দাঁড়িয়ে আছে। কাপড় পরিয়ে দিয়েছ? এটা নতুন কাপড়?
ওই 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 নিয়ে এসে যাও। বলছি ওখানে যাও বাড়িতে, বৌমা ওখানে আছে বোধ হয়।
বৌমা নেই তো, বৌমা ঘরে আছে।
হ্যাঁ ঘরে।
হ্যাঁ,
বসে গেছে?
না জোগাড় করছে।
ও কাকিমা, তুমি ধরে ধরে দিয়ে আসবে।